সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো ইতিমধ্যে তোমাদের দুইটি বিষয়ের উপরে মূল্যায়ন শেষ হয়েছে। আশা করি সবার পরীক্ষা ভালো যাচ্ছে। তো তোমাদের রাত পেরোলেই বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভেবে অনেকেই মনে হয় দুশ্চিন্তা করছো অথবা টেনশন করছো। তো টেনশনের কোনো কারণ নেই, তোমাদের ভাইয়া সবসময় তোমাদের পাশে আছে। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের সার্বিক সহযোগিতা করার। আসলে দুঃখের বিষয় এই যে তোমরা নিজেদের পড়াশোনা বাদ দিয়ে শুধু শুধু বসে বসে অনলাইনে প্রশ্ন খুঁজছে বেড়াচ্ছ, শেষমেশ নিজের ক্ষতি নিজেই করছো। তো এখনই ভালো মতো পড়াশোনা করো। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্ন দেখব। এর মাধ্যমে তোমরা প্রশ্নের সম্পর্কে কনসেপ্টলি একটা ধারণা পাবে। কিন্তু মনে রাখবা, এটা কিন্তু মূল প্রশ্ন নয়, তাই কেউ অযথা কোনো কমেন্ট করবা না। আর যে কোনো প্রয়োজনে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করে নক দিতে পারো, জানাতে পারো। তোমাদের সব রকম সহযোগিতা করার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। পিঠা উৎসব উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বাঙালি ঐতিহ্যের এবং দীর্ঘদিনের সংস্কৃতি সম্পর্কে বক্তব্য, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনার সময় থাকবে বিদ্যালয়ের প্রাঙ্গণে পিঠা উৎসব পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। কাজ ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। ১. এই অনুষ্ঠান নিয়ে কথা বলা এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। বানানো তালিকা যে কোনো একজন ব্যক্তির নাম যাচাই করো। ২. তোমার কাজ করা ব্যক্তির সাথে কথোপকথন একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রাখবে। সেটা হলো, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ে পিঠা উৎসবকে নিয়ে। কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা ব্যবহার বজায় রাখতে হবে। কথোপকথন বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য ব্যবহার করতে পারবে। কথোপকথনটি অবশ্যই প্রমিত ভাষায় লিখতে হবে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয়ে জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে পারো।
কাজ খ, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে নিজের অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদ 100 শব্দের মধ্যে লেখা যেতে হবে। খেয়াল রেখো, তোমার লেখা অনুচ্ছেদটি যেন প্রমিত ভাষায় প্রাসঙ্গিক কথার ব্যবহার থাকে। এই অনুচ্ছেদ যেন সমাজ সাধিত ভাষায় প্রাসঙ্গিক কথায় ব্যবহার থাকে। 3, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। অনুচ্ছেদ থেকে প্রমিত ভাষার আঞ্চলিক ভাষার প্রকাশ করো। নিচের কলামে লেখো। শব্দগুলো কোন শ্রেণী তা ডান কলামে লিখবে। তোমরা প্রমিত ভাষার তোমার অনুচ্ছেদটিতে যে অনুচ্ছেদ লিখবা ওই অনুচ্ছেদে প্রমিত ভাষাগুলো এই পাশে লিখবা, আঞ্চলিক ভাষাগুলো এই পাশে লেখার প্র্যাকটিস করবা। 4, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার ব্যবহৃত সমাজ সাধিত ভাষার কারণ দেখাও। নিচের ছকটি পূরণ করবা। 5, এখন তোমরা লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দগুলো লেখো। তারপর ওই দুটি শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। বাক্য নাম্বার লিখবা, বাক্য নাম্বার 2 লিখবা। তো আজ ছিল এই পর্যন্তই নমুনা প্রশ্নটি। আর হ্যাঁ, পরবর্তী বিষয় সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর বাংলা প্রশ্ন চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।